অস্বাভাবিক লাগছে কেমন তার হাব ভাব, চলা বলা। আচ্ছা, সে কি আমার অনুভূতিদের নিয়ে করছে খেলা? নমস্কার, আমি Shreyangsi, ফিটনেস কোচ। আজ আমি কথা বলবো এই রকম সমস্যার সম্মুখীন হলে আমরা কিভাবে নিজেদেরকে মানসিকভাবে ঠিক রাখতে পারি তা নিয়ে। আর আপনি যদি নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখতে চান, ওয়ার্কআউট ভিডিও পেতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার Instagram হ্যান্ডেল নাম FitFusion dance, link description বক্সে দেওয়া থাকবে। আসি আজকের আলোচনার বিষয়। যে মানুষটি আপনার মনে রয়েছেন, যে মানুষটিকে ঘিরে আপনার যাবতীয় চিন্তা ভাবনা, যে মানুষটিকে কেন্দ্র করে আপনি আপনার আগামী জীবনের স্বপ্ন দেখতে চান, আপনার সেই স্বপ্ন দেখার পথে কোথাও গিয়ে কি কোনো রকম বাধার সৃষ্টি করছে, কোনো অস্বাভাবিকতা? মানুষটির হাব ভাব, কথা বলা সবই কি একটু অন্য রকমের লাগছে? আর দিনে দিনে কি তার চলা বলা সবকিছু পাল্টাতে থাকছে? আর তার এই অদ্ভুত অস্বাভাবিক আচরণে আপনার মন উচাটন। আপনি হয়তো বুঝতে পারছেন যা হচ্ছে তা হওয়ার কথা নয়, কিন্তু ঠিক কি হচ্ছে বা কেন হচ্ছে সেইটি আপনি বুঝে উঠতে পারছেন না। মানসিক অস্থিরতা ক্রমশ বাড়তে বাড়তে মনে একটি প্রশ্ন জাগছে, আচ্ছা, সে আমার feelings নিয়ে Khela korche না তো? প্রশ্নটি যখন মনে এসেছে তখন তা মন থেকে সরিয়ে না দিয়ে বিষয়টি নিয়ে ভাবুন, কারণ নিজের প্রিয় মানুষটিকে নিয়ে এমন প্রশ্ন এমনি এমনি কারোর মনে আসে না। আপনি এবং আপনার অনুভূতিরা বড্ড দামি, তা কারোর খেলার বস্তু নয়। কারোর জীবনে যখন এই রকমের কঠিন পরিস্থিতি আসে তখন সবকিছু খুবই অস্পষ্ট লাগে। অনেক আচরণ স্বাভাবিক নয় মনে হলেও ঠিক কি কি কারণে তা অস্বাভাবিক লাগছে তা বুঝে ওঠা সকলের পক্ষে সম্ভব হয় না। আজ আমি আপনাদের জানাবো 10টি আচরণের বিষয়ে, যেগুলি আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার অনুভূতিদের নিয়ে কেউ খেলছেন কিনা। 1, তিনি তার পরিবার, বন্ধুবান্ধব বা পরিচিত মহলে আপনার কথা জানাতে চাইবেন না। ঠিক একইভাবে তিনি আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিচিত মহলের কারোর সঙ্গেই আলাপ করতে চাইবেন না। নানা বাহানা খুঁজে বের করবেন আলাপ না করার। 2, তিনি সবসময় আপনার সঙ্গে লোকচক্ষুর আড়ালে গিয়ে দেখা করতে চাইবেন, কারণ আপনাদের দুজনকে কেউ যদি একসঙ্গে দেখে ফেলেন, পরিচিত মহলে আপনাদের দুজনকে নিয়ে কৌতূহল তৈরি হবে, যা খুবই স্বাভাবিক, যা তিনি একেবারেই চাইবেন না। 3, তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনার সঙ্গে কোনো রকম আলোচনা করতে চাইবেন না। ঠিক আছে, ভবিষ্যতের কথা না হয় দূরে সরিয়েই রাখলাম, তিনি তার অতীত বা বর্তমান নিয়েও আপনার সঙ্গে আলোচনা করার বিন্দুমাত্র আগ্রহ প্রকাশ করবেন না। 4, আপনি হয়তো আপনার জীবনের কোনো কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছেন এবং তা নিয়ে আপনি তার সঙ্গে আলোচনা করতে গেলেন, তিনি বিষয়টিতে কোনো গুরুত্বই দেবেন না। বা এও হতে পারে যে তিনি বিষয়টিকে নেহাতি মজার ছলে উড়িয়ে দিলেন, কারণ তিনি তো আপনাকে নিয়ে সিরিয়াসই নন।
তাই আপনার সমস্যা নিতান্তই আপনার, তার বিষয়টি নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। 5, তিনি সোশ্যাল মিডিয়াতে আপনাদের কোনো ছবি পোস্ট করবেন না। দেখুন, অনেক কাপলই তাদের ব্যক্তিগত প্রয়োজনীয় কারণবশত যৌথভাবে সিদ্ধান্ত নেন যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তারা তাদের সম্পর্ক সোশ্যাল মিডিয়াতে গোপন রাখবেন। কিন্তু এখনো পর্যন্ত আমার বলা চারিত্রিক বৈশিষ্ট্যগুলির মধ্যে যদি কিছু মিলও তার সঙ্গে খুঁজে পান, তাহলে বুঝতেই পারছেন যে আপনাদের ছবি পোস্ট না করার কারণটি একটু অন্য। আপনি তার থেকে জানতে চান আপনাদের সম্পর্কের কি নাম, তার কাছে কোনো উত্তর থাকবে না। 6, তিনি চাইবেন আপনি তার প্রতি ইমোশনালি ডিপেন্ডেন্ট থাকুন, অথচ আপনি যখন আপনার ইমোশনাল ডিপেন্ডেন্সি তার কাছে প্রকাশ করবেন, তিনি তা তোয়াক্কাই করবেন না। ধরুন আপনি কোনো মানসিক সমস্যার সম্মুখীন হয়েছেন বা যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আপনি তার কাছে সাহায্য চাইলেন, তিনি তা ভ্রুক্ষেপই করলেন না। অথচ সেই সময় হয়তো আপনি অন্য কারোর সহযোগিতায় বা পরামর্শে ভালো থাকলেন, তখন তিনি আপনার সঙ্গে এমন ব্যবহার করবেন যাতে আপনার ভালো লাগাটি উধাও হয়ে যায়। 7, তিনি সারাদিনে কি করছেন না করছেন আপনাকে কিচ্ছু জানাতে চাইবেন না, কারণ তিনি চানই না যে তার অ্যাক্টিভিটি নিয়ে আপনি কিছু জানুন। 8, যদি আপনারা দেখা করবেন বলে ঠিক করেন, তিনি তার সুবিধে মতো সময় এবং তার পছন্দের জায়গায় আপনার সঙ্গে দেখা করতে চাইবেন, কারণ আপনার সুবিধে অসুবিধে বা পছন্দ অপছন্দ তার কাছে মূল্যহীন। 9, দেখবেন তিনি হঠাৎ হঠাৎ করে আপনার সঙ্গে যাবতীয় যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন, না ফোন কল, না মেসেজ, দেখা করার কথা তো ছেড়েই দিলাম। তারপর তিনি আবার হঠাৎ করেই আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং সেই সময় এই যোগাযোগ বিচ্ছিন্নের বিষয়ে তিনি আপনার কাছে কোনো রকম এক্সপ্লেনেশন দিতে চাইবেন না। এ তো কোনো ব্যাপারই নয়, তার ভাবখানা এইরকম থাকবে। অথচ আপনি আমি দুজনেই কিন্তু খুব ভালো করে জানি, কোনো সুস্থ স্বাভাবিক সম্পর্কে যোগাযোগ বিচ্ছিন্ন রেখে কেউ কারোকে কষ্ট দেওয়ার কথা কল্পনাতেও আনতে পারেন না। এইবার বলি 10 নম্বর মানে সর্বশেষ বৈশিষ্ট্যের কথা, যা মারাত্মক ভয়ানক, তা হলো মিথ্যে প্রতিশ্রুতি। সেই মানুষটি যদি আপনার থেকে কিছু পাওয়ার জন্যে বা আপনাকে দিয়ে কিছু করানোর জন্যে বদ্ধপরিকর থাকেন এবং তিনি খুব ভালো করে বুঝতে পারেন যে আপনাকে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে প্রতিশ্রুতি না দিলে আপনাকে তিনি রাজি করাতে পারবেন না, বিশ্বাস করুন তিনি মিথ্যে প্রতিশ্রুতি দিতে এক বিন্দুও ভাববেন না এবং যেই মুহূর্তে তার কার্যসিদ্ধি এবং স্বার্থসিদ্ধি হয়ে যাবে তিনি বেরিয়ে যাবেন। যাকে নিয়ে আপনার মনে প্রশ্ন এসেছিল যে তিনি আপনার অনুভূতিদের নিয়ে খেলছেন কিনা, তার চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে যদি প্রত্যেক কটি বৈশিষ্ট্যের মিল খুঁজে পান বা কিছুও মিলে যায়, তাহলে হাজার কষ্ট হলেও নিজেকে সংযত করুন। ফাঁকা জায়গায় দেখা করা বা সম্পূর্ণ অজানা জায়গায় দেখা করা বা একলা দেখা করার প্রস্তাব পেলে তা এড়িয়ে চলার চেষ্টা করুন। আগামীতে যাতে আপনার মন ভেঙে চুরমার না হয়ে যায় সেই কারণে আপনাকে সাহায্য করার চেষ্টা করলাম কিছু তথ্য দিয়ে।
কারণ মন থেকে চাই ভালো থাকুন। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল। আর আপনি যদি নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখতে চান, ওয়ার্কআউট ভিডিও পেতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার Instagram হ্যান্ডেল, নাম FitFusion dance. Link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.